নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, আজ রাজ্যের সমস্ত কৃষকদের জন্য দারুণ সুখবর। আজ সকাল থেকেই পশ্চিমবঙ্গ রাজ্য সরকার কৃষক বন্ধু প্রকল্পের রবি সিজনের 2025-এর টাকা দেওয়ার কাজ শুরু করে দিয়েছে। তো এই টাকা কারা কারা পেলেন, আপনার জেলায় কবে টাকা আসবে এবং আপনি কত টাকা করে পাবেন, সমস্ত কিছু বিস্তারিতভাবে বলে দেব। অনেক অপেক্ষার অবসান, কৃষক বন্ধু রবি সিজন 2025-এর টাকা এবার ঢুকতে চলেছে। তো সব জেলায় ধাপে ধাপে কখন টাকা দেওয়া হবে, এখন সেই ফাইনাল জেলা ওয়াইজ আপডেট আমি আপনাদের দিয়ে দেব। তো প্রথমে যে বড় আপডেটটি থাকছে সেটি হলো, আজ থেকেই অনেক কৃষককে কৃষক বন্ধু প্রকল্পে টাকা দেওয়া হচ্ছে। ইতিমধ্যে টাকা দেওয়ার কাজও শুরু। রাজ্যের বেশ কিছু জেলার জমির পরিমাণ অনুযায়ী টাকা পাঠানো শুরু হয়েছে। দ্বিতীয় আপডেটে বলা হয়েছে বাকি জেলায় কবে দেওয়া হবে। যদি আপনি এখনও টাকা না পেয়ে থাকেন তাহলে চিন্তা করবেন না, রবি সিজনের টাকা 10ই ডিসেম্বর থেকে 20 ডিসেম্বরের মধ্যে ধাপে ধাপে কৃষকদের অ্যাকাউন্টে চলে আসবে। তো চলুন দেখে নিই আজ কারা টাকা পেল এবং যারা আজ টাকা পাননি তাদের অ্যাকাউন্টে কবে টাকা আসবে, সমস্ত বিষয় বিস্তারিতভাবে জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের সরকারি প্রকল্পের গুরুত্বপূর্ণ ভিডিও সবার প্রথম পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। দেখুন, বলা হয়েছে আজ থেকেই টাকা দিচ্ছে। কৃষক বন্ধু রবি 2025-এর লাইভ পেমেন্ট শুরু, কে কত টাকা পেল। তো চলুন দেখে নিই আজ কোন কৃষকরা ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন এবং কৃষক বন্ধু রবি মরশুমের টাকা কবে থেকে যারা টাকা পাননি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকবে। তারপর বলা হয়েছে আজ থেকেই এসে গেল সেই বড় খুশির খবর, জানিয়ে গত কয়েক সপ্তাহ ধরে অসংখ্য কৃষক চিন্তায় ছিলেন, রবি সিজনের টাকা কবে দেবে, আমার অ্যাকাউন্টে কবে আসবে, ধাপে ধাপে দেবে নাকি একসাথে। বন্ধুরা, আজ থেকেই টাকা দেওয়ার প্রসেস শুরু করা হয়েছে। কিছু কৃষক টাকাও পাচ্ছেন, আজ থেকে ধাপে ধাপে টাকা দেওয়া হচ্ছে। কিন্তু এবার একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, ক্ষতিগ্রস্ত কৃষকরা যারা ফসল তুলতে পারেননি, যাদের জমির ফসল নষ্ট হয়েছে, তাদের এইবার আগে টাকা দেওয়া হচ্ছে। কারণ সরকারের নিয়ম অনুযায়ী যে জেলাগুলি কৃষকরা বেশি ক্ষতির মুখে পড়েছেন তাদের রিলিজ লিস্ট আগেই ট্রেজারি অফিসে পৌঁছে যায়। তাই আজ অনেক জেলায় টাকা দেওয়া হচ্ছে। অর্থাৎ বুঝতেই পারলেন, সেই সমস্ত কৃষকরাই টাকা পাচ্ছে যারা ক্ষতিগ্রস্ত কৃষক, যারা ফসল তুলতে পারেননি প্রাকৃতিক দুর্যোগের কারণে বা ঝড়ে ক্ষতি হয়েছে, যাদের জমির ফসল নষ্ট হয়েছে, তারা কিন্তু এবার আগে টাকা পাবে। সেই সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে কিন্তু এবার আগে টাকা দেওয়া হবে। এরপর দেখুন বলা হয়েছে কেন সবাই একসাথে টাকা পাচ্ছে না। দেখুন, এখানে পরিষ্কারভাবে বলা হয়েছে পশ্চিমবঙ্গে একাধিক ট্রেজারি অফিস আছে, প্রতিটি অফিস থেকে আলাদা ব্যাচে বিল রিলিজ হয়। এই টাকা ডিবিটির মাধ্যমে কৃষকদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে রিলিজ হয়। তো যে সমস্ত কৃষকরা টাকা পাননি তারা চিন্তা করবেন না, তাদের অ্যাকাউন্টে কিন্তু খুব শীঘ্রই কৃষক বন্ধু প্রকল্পের টাকা চলে আসবে। আশা করছি ডিসেম্বর মাসের 10 থেকে 20 তারিখের মধ্যে সমস্ত কৃষকদের অ্যাকাউন্টে এই টাকা দিয়ে দেওয়া হবে।
এবার জানিয়ে দেব কত টাকা পাচ্ছেন কৃষকরা। দেখুন, বলা হয়েছে এবার আর্থিক সাহায্য জমির পরিমাণ অনুযায়ী দেওয়া হচ্ছে। 1 একরের কম জমি পাবেন 2000 টাকা এবং 1 একর বা তার বেশি জমি থাকলে পাবেন 5000 টাকা সরাসরি আপনার ব্যাংক অ্যাকাউন্টে। কোনো মধ্যস্থতাভোগী নেই। এইবার বড় বিষয় হলো, যাদের স্ট্যাটাসে অ্যাকাউন্ট ভ্যালিড ছিল তাদের মধ্যে অনেকেই টাকা পেয়ে গেছেন, আর যাদের স্ট্যাটাসে ডিডিএ অ্যাপ্রুভড, এডিএ আপলোডেড এই সমস্ত কিছু দেখা যাচ্ছে, তাদের টাকা যে কোনো দিন ঢুকতে পারে। অর্থাৎ আপনার স্ট্যাটাসে যদি এই তিনটির মধ্যে যে কোনো একটি থাকে তাহলে বুঝে নিন আপনার টাকা কিন্তু খুব শীঘ্রই ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। তো গত কয়েক বছরে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়ার সময়সূচি দেখলে বোঝা যায়, 2021 সালে টাকা দেওয়া হয়েছিল 8ই ডিসেম্বর, 2022 সালে টাকা দেওয়া হয়েছিল 15ই ডিসেম্বর, 2023 সালে 12ই ডিসেম্বর। এবছরও এই একই ট্রেন্ড অনুসরণ করে ডিপার্টমেন্টের নির্দেশ এসেছে 10ই ডিসেম্বর থেকে 20 ডিসেম্বরের মধ্যে সকল কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে। বর্তমানে তথ্য অনুযায়ী মালদা, কোচবিহার, হাওড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বীরভূম, বাঁকুড়া, মেদিনীপুর এবং উত্তর দিনাজপুর সহ এই সব জেলার বহু কৃষকের অ্যাকাউন্ট ভ্যালিড দেখা যাচ্ছে। যে কোনো মুহূর্তে আপনার জেলায় শুরু হতে পারে টাকা দেওয়া। যাদের স্ট্যাটাসে ডিলিটেড ফার্মার বা কেবিআইডি নম্বর শো করছে না, তো যদি আপনাদের স্ট্যাটাসে এই রকম কিছু সমস্যা দেখা যায় তাহলে সমস্ত কাগজপত্র নিয়ে কিন্তু কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। তা না হলে কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে না। তাই অবশ্যই আপনারা নিজেদের স্ট্যাটাসটা একবার চেক করে নেবেন যে কৃষক বন্ধু প্রকল্পের স্ট্যাটাস ঠিক আছে কি না। সেই সঙ্গে দেখুন, বলা হয়েছে এই চলতি 2025 সালে কৃষক বন্ধু প্রকল্পের প্রথম কিস্তি অর্থাৎ খরিফ মরশুমের টাকা 29শে জুলাই থেকে দেওয়া শুরু হয়েছে। বিভিন্ন সমীক্ষায় দেখা গেছে এখনও পর্যন্ত বহু জেলার অনেক কৃষকের অ্যাকাউন্টে টাকা আসেনি। কৃষি অফিস থেকে জানানো হয়েছে যে সমস্ত কৃষকের স্ট্যাটাসের ঘরে অ্যাকাউন্ট ভ্যালিড দেখাচ্ছে কিন্তু টাকা ঢোকেনি, তারা এখনই সমস্ত ডকুমেন্ট নিয়ে কৃষি অফিসে যোগাযোগ করুন। ডকুমেন্ট ভেরিফিকেশান হওয়ার পর যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে এই কৃষকদেরকে আবারও টাকা দেওয়া হবে। সূত্র মারফত জানা যাচ্ছে এই সমস্ত কৃষকদের কিন্তু ডিসেম্বর মাসের মধ্যেই টাকা দিয়ে দেওয়া হবে। যে সমস্ত কৃষকরা টাকা পেয়ে গেছেন তাদের স্ট্যাটাসে ট্রানজ্যাকশান সাকসেস দেখাচ্ছে। অনেক কৃষকদের স্ট্যাটাসের ঘরে ডিলিটেড ফার্মার দেখাচ্ছে, আবার অনেক কৃষকের স্ট্যাটাসের ঘর ফাঁকা হয়ে রয়েছে, তাদের কিন্তু অতি অবশ্যই কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। তো যে সমস্ত কৃষকদের স্ট্যাটাসে এই রকম সমস্যা রয়েছে তাদের কিন্তু অতি অবশ্যই সমস্ত কাগজপত্র নিয়ে কৃষি অফিসে যোগাযোগ করতে হবে। সেই সঙ্গে জানিয়ে দিই, যে সমস্ত কৃষকরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা পাচ্ছেন তারা অবশ্যই ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে কিন্তু কেওয়াইসি আপডেটটা করিয়ে রাখবেন। কেওয়াইসি আপডেট না থাকলে কিন্তু আপনারা এবারের রবি মরশুমের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাবেন না। তাই অবশ্যই কেওয়াইসি আপডেট করা আছে কিনা ব্যাংকে গিয়ে খোঁজ নিন। যদি কেওয়াইসি আপডেট করা না থাকে তাহলে অবশ্যই কেওয়াইসি আপডেটটা করে নেবেন। সেই সঙ্গে যাদের এখনও পর্যন্ত আধার লিঙ্ক করা হয়নি তারা অবশ্যই আধার লিঙ্কটা করিয়ে রাখবেন। তা না হলে কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের আগামী কিস্তির টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকতে সমস্যা হতে পারে।
তো বন্ধুরা, এই বিষয়ে যদি আপনাদের কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।